দেশে যখন যুদ্ধের আবহ, ঠিক সেই সময় দেশের সেবায় অগ্নিবীর হিসাবে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিলেন ময়নাগুড়ির যুবক মনোরঞ্জন রায়। বাড়ি থেকে রওনা দিতেই পরিবারকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন মনোরঞ্জন। দেখুন সেই ছবি।
যুদ্ধ আবহে দেশের সেবায় ময়নাগুড়ির মনোরঞ্জন অগ্নিবীরে যোগ দিতে রওনা। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বর্তমান ভারত পাক যুদ্ধ আবহে দেশের সেবায় অগ্নিবীর হিসেবে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিতে ময়নাগুড়ি ব্লকের পূর্ব সাতভেন্ডি এলাকার তরুণ মনোরঞ্জন রায় রওনা দিলেন ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। মাত্র 18 বছর বয়সেই স্বপ্ন পূরণের পথে পা রাখল এই প্রতিভাবান যুবক। মনোরঞ্জনের বাবা একজন কৃষক ও ক্ষুদ্র চা চাষি। পারিবারিক দারিদ্রতা সত্ত্বেও ছোটবেলা থেকেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন লালন করত মনোরঞ্জন। তার বাবা ও দাদাও একসময় সেনাবাহিনীতে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু পারিবারিক কারণে তা সম্ভব হয়নি। সেই অপূর্ণ স্বপ্ন এবার পূরণ করল মনোরঞ্জন। কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের ফলেই সেই অগ্নিবীর পদে নির্বাচিত হয়েছে। তার এই সাফল্যে যেমন গর্বিত তার পরিবার, তেমনই উচ্ছ্বসিত গোটা গ্রাম। দেশ সেবায় মনোরঞ্জনের অগ্রযাত্রা আজ অত্যন্ত গ্রামের মানুষদের জন্য এক অনুপ্রেরণা। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
যেটা জানতে পারলাম যে তুমি কালকে ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে যাচ্ছ। এই যে ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে যাচ্ছ, তুমি কতটা খুশি, কি বলবে এই বিষয়ে?
না, আমি অনেকটা খুশি আছি। ইন্ডিয়ান আর্মি যেটা ছোটো থেকে স্বপ্ন ছিল আমার বাবার আর দাদার, ওটাও স্বপ্নটা আমি পূরণ করলাম।
আচ্ছা, তোমার এই চাকরির জন্য কতদিন চেষ্টা করেছো, মানে কয়বার লাইন দিয়েছো?
না, আমি বেশি চেষ্টা করিনি, আমি 2 মাস পড়ছিলাম বাড়িতে, ইউটিউব থেকে ফ্রি ক্লাস হয়ে গেছে, পাস করছিলাম, ফিজিক্যাল খাটছিলাম, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
1600 মিটার দিয়েছিলাম।
মানে ফিজিক্যালের জন্য খাটাখাটি করছিলা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে বর্তমানে ভারত পাকিস্তান একটা যুদ্ধের আবহাওয়া চলছে, হ্যাঁ, তোমার এই বিষয়ে কি বলবা? তোমার ফ্যামিলি থেকে কোনো বাধা দিয়েছে না তোমার কোনো ভয় লাগছে, কি বলবা এই বিষয়ে?
না, কোনো বাধা দেয়নি, কিছু হয়নি, কারণ ট্রেনিংয়ে এখন থাকবো, করবো, আমার দেশের জন্য কিছু করবো, এটাই চাই।
আচ্ছা, মানে তোমার বাবা মার পূর্ণ সমর্থন রয়েছে এই বিষয়ে।
হ্যাঁ, বাবার স্বপ্ন, দাদার স্বপ্ন, যাইতে হবে, আমার স্বপ্ন।
আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ, না, মনোরঞ্জন রায়।
তুমি কোন ক্লাসে বর্তমানে পড়তেছো?
আমি ফার্স্ট ইয়ার গ্যাপ দিছি।
এ ফার্স্ট ইয়ার। আচ্ছা, এটা কোন এলাকা, তোমার বাড়ির কোথায় কোথায়?
আমার বাড়ি হচ্ছে রামসাই অঞ্চল, সাতভেন্ডি গ্রাম।
আচ্ছা, ঠিক। আচ্ছা দাদা, আমরা যেটা জানতে পারলাম আপনার ছেলে মনোরঞ্জন রায় আগামীকাল ভোরবেলা ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে যাচ্ছে। এই যে একটা যুদ্ধের আবহ, তার মধ্যে জয়েন করতে যাচ্ছে, আপনি ওনার বাবা হিসেবে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে দেশ সেবার জন্য আমার ছেলে যাচ্ছে, এটাই সবথেকে আমার বড় গর্ব। সে তো চাকরির ক্ষেত্রে যাচ্ছে না, মনে করো দেশ সেবার ক্ষেত্রে যাচ্ছে। তো এখানে আমি কী বলি, প্রথম কথাই হচ্ছে দেশের জন্য কিছু করুক, এটাই আমার মানে প্রার্থনা ভগবানের কাছে।
এই যে একটা যুদ্ধের আবহ তৈরি হচ্ছে, ধরে নেন যুদ্ধ চলছেই, হ্যাঁ, বর্ডারে ফায়ার চলছে, আর তার মধ্যেই আপনার ছেলে যাচ্ছে, কি বলবেন এই বিষয়টা?
সে তো একটা দ্বিতীয়বস্তু আছে বিষয়টা। আজকে মানে কি বলি আর, নিজের সন্তান যেহেতু সেখানে কতটুকু আঘাত পাওয়ার ব্যাপার সেটা তো আর বলার কোনো অবকাশ থাকে না, কিন্তু তবুও আমি চাবো যে দেশের জন্য আমার ছেলে কিছু করুক, আমার সেটাই হচ্ছে দেশের জন্য একটা গর্ব।
আপনার ছেলে কী নাম আপনার ছেলের?
ছেলের নাম মনোরঞ্জন রায়।
কত বয়স ওনার?
বয়স 18 বছর।
18 বছর। তাহলে কি উচ্চ মাধ্যমিক পাশ করছে না সব?
উচ্চ মাধ্যমিক পাস করছে।
তার মধ্যে চাকরিতে জয়েন করছে।
হ্যাঁ।
আচ্ছা, এই চাকরিতে আপনার কতটা খুশি?
দেশ সেবার জন্য আমার ছেলে যে জায়গায় নিযুক্ত হয়েছে সেটা আর ভাষা নাই আমার বলার।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে।
দুই ছেলে। ইনি ছোট?
ইনি ছোট।
আচ্ছা, আপনি কি করেন?
আমি কৃষিকাজ, মানে চা বাগান।
আপনার নাম?
বাবলু রায়।